প্রিয় দেশবাসী, আপনাদের সাথে একটা বিশেষ সংবাদ তাৎক্ষণিকভাবে শেয়ার করার প্রয়োজন অনুভব করছি। আমাদের প্রধান বিচারপতি কিছুক্ষণ আগে পদত্যাগ করেছেন। ওনার পদত্যাগপত্র ইতিমধ্যে আইন মন্ত্রণালয়ে এসে পৌঁছেছে। এটা উপযুক্ত প্রসেসিংয়ের জন্য আমরা কাল বিলম্ব না করে রাষ্ট্রপতির কাছে পাঠিয়ে দিব এবং আমি আশা করব যে এটা খুব দ্রুত কয়েক ঘন্টার মধ্যে এই প্রক্রিয়া সম্পন্ন হবে। আপনাদের জন্য আমি আরও জানাচ্ছি যে আমরা শুধুমাত্র প্রধান বিচারপতির পদত্যাগপত্রই পেয়েছি, অন্যদের ব্যাপারে কোনো আপডেট নাই। আপনারা সবাই শান্ত থাকবেন, দেশের সম্পদ নষ্ট করবেন না, সবাই শান্ত থাকবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। আপনাদের জন্য সুখবর, প্রধান বিচারপতি ওবায়দুল তিনি কিন্তু এই মুহূর্তে পদত্যাগ করেছেন বিচারপতি থেকে। দর্শক, তিনি সাধারণ মানুষ জনগণের সাথে দুর্নীতি করেছেন, আর শুধু সাধারণ মানুষ জনগণের সাথে না, আওয়ামী লীগের সাথেও তিনি দুর্নীতি করেছেন। অনেক আওয়ামী লীগ নেতাকর্মীকেও তিনি সাজা দিয়েছেন। দর্শক, তার আইনটা ছিল ভিন্ন রকম, তার মন গড়া আইন। আর এদিকে বিএনপি, জামায়াত, শিবির, সাধারণ শিক্ষার্থী, জনগণ সবাইকে নির্বিচারে তিনি জেল খাটিয়েছেন এবং নির্বিচারে পাখির মতো হুকুম দিয়ে গুলি করেছে। দর্শক, এখানে কথা হলো, তাকে তো বহিষ্কার করেছে পদ থেকে, কিন্তু তার তো বিচার হচ্ছে না, তাকে তো গ্রেপ্তার করা হচ্ছে না। তাকে তো গ্রেপ্তার করতে হবে, জনগণের এটা জানাতে হবে, তার নামে তো মামলা করতে হবে। কোনো সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে বিএনপি, জামায়াত, শিবির, আওয়ামী লীগ কেউ তার নামে কোনো মামলা করেনি। যেহেতু তার নামে মামলা নাই, সে তো গ্রেপ্তার হবে না। যদি কেউ মামলা করতো তাকে কিন্তু এই মুহূর্তে গ্রেপ্তার করতো এবং আইনের আওতায় নিত, তার ফাঁসি পর্যন্ত হতে পারত। কারণ এই যতগুলো শিক্ষার্থীকে গ্রেপ্তার করা হয়েছিল তার নির্দেশে তিনি কোন আইন কোন কত নাম্বার হচ্ছে ধারা থেকে এই এই বিষয়টা জানিয়েছেন পুলিশ, ও মানে উপর উপর লেভেলে যে পুলিশগুলো আছে, ডিআইজি, এআইজি অফিসার, তাদেরকে কিন্তু হুকুম করেছিলেন, আর তারা কিন্তু শিক্ষার্থীদের গ্রেপ্তার করেছিল এবং রিমান্ড দিয়েছিল। তারপরে অনেক শিক্ষার্থীকে গুলি করেছে পুলিশ। আর এই বিচারপতির আইনটা ভিন্ন রকম ছিল, আর এর জন্য তাকে গ্রেপ্তার করা উচিত ছিল, তাকে রিমান্ড নেওয়া উচিত ছিল, কারা কারা জড়িত, তারপরে তাকে ফাঁসি যদি রায় আসতো ফাঁসি, অথবা যদি যে যাবজ্জীবন আসতো তাহলে যাবজ্জীবন দিত। এটা কিন্তু করা উচিত ছিল। এ পর্যন্ত আমরা দেখি, এই যখন শিক্ষার্থীরা এই আন্দোলনে নেমেছিল, অনেকে কিন্তু মামলা করেছে, আওয়ামী লীগেরা প্রচুর মামলা করেছে, কয়েকশো মামলা, এবং গ্রেপ্তার করেছে। এখন পর্যন্ত কোনো স্টুডেন্ট বা সাধারণ জনগণ কেউ কিন্তু এই বিচারপতির নামে মামলা করেনি, আর এটা কিন্তু করা উচিত ছিল। আর যদি তার নামে আজকে মামলা করতো তাহলে কিন্তু পদ থেকে বহিষ্কারের সাথে সাথে গ্রেপ্তার হতো এবং তার বিচার হতো। কিন্তু এটা একটা ভুল করেছে বাংলাদেশের জনগণ। বাংলাদেশের যে হচ্ছে হঠাৎ করে দেশটা ভেঙে পড়ে, সে দেশটাকে একটা গড়ে তোলার চেষ্টা করছে, কিন্তু সব কিছু কি সবার মনে থাকে? সব এলোমেলো হয়ে গেছে। এইদিকে বিদেশ থেকে জয় বারবার ভিডিও বার্তা দিচ্ছে, তার মা রিজাইন করেনি, রিজাইনে কোনো সিগনেচার দেয়নি। এখন অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে, পরিস্থিতি ঠান্ডা হলে তার মা আবার আসবে, গদিতে আবার বসবে, আবার দেশ চালাবে। আর হচ্ছে তার মা হচ্ছে যেহেতু রিজাইন দেয়নি, তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং বৈধ, তাকে অবৈধ বলার কোনো সুযোগ নেই। কারণ একজন প্রধানমন্ত্রী যদি পদ থেকে বহিষ্কার করে, পেপারস রিজাইন করে, পেপারস লেখা থাকবে, রাষ্ট্রপতির কাছে সে পেপারস থাকবে, বা তারপরে স্বরাষ্ট্র অনেকগুলো যে উপর লেভেলে যে কর্মকর্তাগুলো আছেন তাদের কাছে তো সেনাপ্রধান এরকম একটা পেপারে সাইন থাকবে। এখন জানি না সেনাপ্রধান ওই সময় সাইন নিছে কিনা বা পুলিশ অফিসার নিছে কিনা, এই বিষয়টা কিন্তু হাইট আমরা এখনও কেউ জানি না। এখন জানতে পারছি কোনো সিগনেচারই নেওয়া হয়নি, তিনি এখনও বৈধ, এই বাংলাদেশে তিনি প্রধানমন্ত্রী এবং এই দেশ তিনি চালাবে, তাকে দেওয়া হোক। তার দর্শক ঠিক আছে, বাংলাদেশে আসুক তিনি, দেশটা তাকে দেওয়া হবে, ছিটটাতে বসানো হবে, বাংলাদেশের জনগণ বলছে এবং ঠিক আছে তিনি যখন বৈধ তাকে তাহলে আসতে দেওয়া হোক বাংলাদেশে, বাংলাদেশে গদিটা তাকে ছেড়ে দেওয়া হোক। এখন অনেকে বলছে হচ্ছে আজকের আন্দোলনে যে বাংলাদেশের প্রধানমন্ত্রী আসা মাত্রই তাকে গ্রেপ্তার করা হবে, তাকে শুধু রিমান্ড না, তাকে প্রথমেই ফাঁসিতে ঝুলিয়ে মারা হবে। কারণ যতগুলো মানুষকে হত্যা করেছে, গুম করেছে, একটা হচ্ছে টর্চার সেল তৈরি করেছে, যে আয়নাঘর, এই আয়নাঘরে বিভিন্ন মানুষকে নিয়ে যা নির্যাতন করেছে, বিভিন্ন হচ্ছে জামায়াত শিবির, জাতীয় পার্টি, সাধারণ মানুষকে হাব মানে কয়েকশো হচ্ছে মানে কয়েক হাজার যে নির্যাতন করেছে তাদের উপরে তারা বর্ণনা করছেন। একজন ব্যক্তি ছিলেন আট আট বছর কয়েকদিন, কেউ পাঁচ বছর, কেউ বারো বছর, কেউ পনেরো বছর, কেউ বিশ বছর। সেখানে দেওয়া হয়নি খাট, দেওয়া হয়নি কোনো হচ্ছে ফ্যান, দেওয়া হয়নি কোনো চেয়ার টেবিল, নাই কোনো হচ্ছে বালিশ। দর্শক সেখানে ডাইরেক্ট হচ্ছে যে পাকা ফ্লোর মেঝে ছিল সেখানে মানে মানে ঘুমাইতো, আর তেমন কোনো ফ্যান ছিল না। আর এমন একটা ফ্যান সেট করা ছিল বাইরে কোনো আওয়াজ যাবে না এবং বাইরের আওয়াজ ভেতরে আসবে না, সেই একটা শুধু দেওয়ালে ফ্যান ছিল, আর কোনো জানালা ছিল না। একটি ঘরে চার দেওয়ালের ভিতরে আপনি যখন টয়লেটে ঢোকেন বা সেরকমটাই টয়লেটে তো তো জানালা থাকে, আর জানালাবিহীন একটা ঘরের ভিতরে যদি আপনাকে আটকে রাখা হয় তাহলে আপনি কতক্ষণ সেখানে বাঁচবেন? সেই জীবনটাকে জীবন মনে হবে? আপনি চাবেন নিজের জীবনটা নিজে শেষ করে দিই, কিন্তু সেখানে যে শেষ করে দিবেন বা কোনো রেলিং নাই, কোনো হচ্ছে ফ্যান নাই, যার সাথে আপনি কোনো কিছু একটা ঝুলিয়ে যে ফাঁস দিবেন, মানে নিজের গলায় নিজে তো আর হাত দিয়ে আপনি জীবন শেষ করতে পারবেন না। নিজেকে হত্যা করতে গেলেও তো কিছু একটা মাধ্যম লাগে, এমন একটা হচ্ছে আয়নাঘর বা টর্চার সেল বলা হয়। তা দর্শক সেখানে পরিমাণ মতো খাবার দিত, সেই ভালো একটা খাবার দিত না, সেই সব সময় খাবারের পরিমাণটা কম দিত। আর তাদেরকে পুরো তাদের যেসব জিনিস প্রয়োজন হতো বা চাহিদা দেওয়া হতো না। যদি কেউ কোরআন পড়তে চেত তাও কোরআন দেওয়া হতো না, বা হচ্ছে পানি আলাদা করে পানি বোতল বা জগ দেওয়া হবে তাও দেওয়া হবে না। সেখানে এমন একটা পরিবেশ যে যে কজন মানুষ রাখা হয়, মানে একজন শুইলে আর একজনের জায়গা হয় না, এমন একটা পরিস্থিতির ভিতরে রেখেছিল। এভাবে বাংলাদেশের হাজার হাজার মানুষকে এভাবে নির্বিচারে হত্যা করা হয়েছে গোপন কারাগারে। তা দর্শক, এই জালেমের হাত থেকে অনেকে রেহাই পেয়েছে। ইনি যখন চলে গেছে দেশ থেকে অনেক আওয়ামী লীগ ধ্বংস করে গেছে। অনেক ভালো ভালো আওয়ামী লীগের নেতাকর্মী ছিল, অনেক ভালো ভালো ছাত্র ছিল, অনেক ভালো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এমনও আওয়ামী লীগ ছিল, সবাইকে তিনি ধ্বংস করেছে। আর এই ওর এই সরকারের কারণে আজকে অন্য অন্য যে জনগণ আছে এই জাতির আজকে ক্ষোভ, আর যার কারণে আওয়ামী লীগের ওপর হামলা চালায়। এই হামলায় ভালো মন্দ অনেকেই কিন্তু আহত এবং নিহত হয়েছে, অনেকের ঘর বাড়ি পুড়িয়েছে। এখন একজন যদি আওয়ামী লীগের মধ্যে ভুল করে সবাইকেই চিহ্নিত করা হয়, কারণ বর্তমান পরিস্থিতি এমনটা ঘোলা করেছে, কাউকে আর বিশ্বাস পাচ্ছে না।